ওম নমঃ শিবায়। বন্ধুরা, শ্রাবণ মাসের মঙ্গলবার তোমরা করো এই কটা জিনিস দান। মঙ্গলবার দিন যে কোনো দেবী মন্দিরে, দুর্গা বা কালী, যে কোনো দেবী মন্দিরে করো তোমরা এই কয়েকটা জিনিস দান। হবে তোমাদের ইচ্ছে মনোকামনা পূরণ, সৌভাগ্য প্রদান করবেন বাবা মহাদেব, মা আদিশক্তি মহামায়া। প্রতি মঙ্গলবার চেষ্টা করো সবুজ রঙের চুড়ি, আলতা, সিঁদুর আর আমরা যে মাকে চুনরি পরাই সেই চুনরি, টিপ এবং তার সাথে মিষ্টি, যেই জিনিসগুলো সিঙ্গারের জিনিস বলে, সেই সিঙ্গারের জিনিসগুলো একসাথে নিয়ে তোমরা যে কোনো দেবী মন্দিরে মঙ্গলবার করো দান। মায়ের কাছে, মায়ের চরণে সেই জিনিসগুলো দান করে, অর্পণ করে মনের যে কোনো শুভ কামনা, যে কোনো শুভ ইচ্ছা প্রার্থনা করে জানাও, হবে তোমাদের প্রার্থনা পূরণ এবং আর্থিক উন্নতি হবে তোমাদের স্বামীর এবং তোমাদের দাম্পত্য জীবন খুব ভালো কাটবে, সুখের কাটবে। তাই শ্রাবণ মাসের প্রত্যেকটা দিনের অনেক বেশি মাহাত্ম্য আছে। মঙ্গলবার দিনটা কিংবা বৃহস্পতিবার দিন কিংবা শুক্রবার দিনও তোমরা এই জিনিসগুলো যে কোনো দেবী মন্দিরে দান করে মাকে অর্পণ করে একটু মিষ্টি দিয়ে পুজো দিও। দেখো তোমাদের হবে মনের যে কোনো শুভ ইচ্ছা কামনা পূরণ এবং স্বামীর আর্থিক লাভ হবে, স্বামী দীর্ঘজীবী হবে, স্বামীর মঙ্গল হবে। তাই স্বামীর মঙ্গলের জন্য করো এই কয়েকটা জিনিস মায়ের মন্দিরে অর্পণ। সকলে ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। এরকম ভিডিও আরও তোমরা চাইলে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। মা মহামায়া আদিশক্তি বাবা ভোলেনাথ সকলের মঙ্গল করুক।